প্রত্যেক রাত্রে যদি সূরা ওয়াকিয়াটা পড়তাম, আমার নবীজি ফরমাইছেন লাম তুসিবহু ফাকাতুন আবাদা, আমার উম্মতের দারিদ্রতা স্পর্শ করতো না। হোক সুবহান, হ্যাঁ, দারিদ্রতা স্পর্শ করতো না যদি আপনি সূরা ওয়াকিয়াটা পড়েন মাগরিবর বাদে। ব্যবসায়ী ভাই, আপনার দোকানে যদি আপনি সূরা ওয়াকিয়াটা তেলাওয়াত করেন, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত হইব। আজকে হাফিজি মাদ্রাসা, এতিমখানা আছে, লিল্লা বোর্ডিং আছে, সূরা ওয়াকিয়াটা পড়াইবা, গাইব থাকি সাহায্য হইব। সুবহানাল্লাহ। আপনার ঘরের মাঝে আপনি আপনার স্ত্রীরে কইবা সূরা ওয়াকিয়া পড়ার লাগি, আপনার ঘরের মাঝে আল্লাহ বরকত দান করে দিব, রহমত না দিলেইব। আপনি নিজে পাঠ করুকা, আপনার অভাব অনটন দূর হইব। আপনার বাচ্চা কাচ্চারে অভ্যস্ত করুকা এই সূরা পাঠ করার লাগি, আল্লাহর কসম দিয়া কইয়ার জীবনে কারো কাছে হাত পাতা লাগতো না। সুবহানাল্লাহ। আল্লাহ উফরে রাত বানাইয়া রাখবা, উফরে রাত বানাইয়া রাখবা। সূরা ওয়াকিয়া পড়ন যান, ফড়িয়া বাহির যান করতা কি খরচ পাইবা, মানে খরচ দিব আপনার, ঋণ দিব, ঋণ দিব। এই সূরার এত পাওয়ার অ্যাকশন। সূরা ওয়াকিয়াটা পড়ুন যান। আজকে তো আমরা অভাব অনটন যায় না, আমরা মুসলমান খেনে যাইতো যাইব কিলা হোক, আমরা নবীজিরে মহব্বত করি, অত নবীজির সুন্নতরে মহব্বত করি না, নবীজির যে আমল বাতাই দিয়েছেন এগুলো আমরা করি না। কিন্তু সাহাবা একরামের আদতে শরীফ আসিল, নবীজি তারারে যে নির্দেশ দিতা, যে আমলের কথা কইতা, সাথে সাথে তা পালন করতা। সুবহানাল্লাহ হোকা। এক সাহাবী গেছেন নবীজির দরবারও, যখন ইয়া রাসূলুল্লাহ ইসলাম, আমার সব সময় অভাব অনটন লাগিয়া থাকে, আমার একটা আমল বাতাই দোকা, আমার অভাব যাইতো কি? নবীজি ফরমাইন, সাহাবীরে তুমি যখন গরুর মাঝে ঢুকবা তখন তিনটা কাজ করিয়া গরু ঢুকো। এক নম্বর হইল সালাম খান দিয়া গরু ঢুকবা, দুই নম্বর হইল আমি নবীজিরও সালাম দিবা, তিন নম্বর হইল একবার কুলহু আল্লাহ সূরাটা পাঠ করবা। কয়টা কথা কইছেন? তিনটা। সকলে কইলে খুশি হইমু, কয়টা হোকা? এক নম্বর হইল সালাম দিতাম, হোকা চাই দেখি একবার আসসালামু আলাইকুম, দশটা নাকি হইব। গরু ঢুকবা সালাম দিয়া, সালামর কারণে সারা গরুর মধ্যে আল্লাহ রহমত বরকত দান করে দিবে। সালামর অত দাম। নবীজি ফরমাইছেন সালাম হইলে আবাদত, একমাত্র আমার উম্মতরে আল্লাহ সালাম দান করছেন। সুবহানাল্লাহ, আর কেউরে দিছেন না। সালাম ইবাদত। রাস্তাঘাটে এক মুসলমান আর মুসলমান দেখা হইলে সালাম দিতাম, যত বেশি সালাম দিব, যত বেশি সালাম দিব, আমার নবীজি ফরমাইন আমার উম্মত সহি সালামতে জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। সালাম বেশ করি দেন যান, তবে শুদ্ধ গান করি দেন যান। আসসালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, ইতা সালাম দেন না যান, ইতা সওয়াব হই না গুনাহ হইব, কবিরা গুনাহ হইব। আপনি সালাম দিবা আসসালামু আলাইকুম, সিনটা ডাবল করিয়া আসসালামু আলাইকুম, বাচ্চাইন্তরেও শিখাইবা, শিখাইলে লাভ হইল দশটা নেকি পাইলিব সাথে সাথে। সুবহানাল্লাহ। সালাম দিয়া গরু ঢুকবা। দুই নম্বর হইল আমার নবীজি ফরমায় আমি নবীরেও সালাম দিও।
ঘরের মাঝে ঢুকতে নবীজিরে সালাম দেওয়া যায়, যায়নি না যায় না? কারণটা কি? লিয়ান্না রুহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিরুন ফি বুয়ুতি আহলিল ইসলাম, কারণ আমার নবীজির রূহ মোবারক প্রত্যেক ইমানদারের ঘরে হাজির। শরহে শিফার মাঝে আনছেন যে নবীজির রূহ মোবারক প্রত্যেক ইমানদারের ঘরে হাজির। এই জন্য আপনার ঘরেও ঢুকলে আপনি নবীজিকে সালাম দিতে পারেন, কোনো অসুবিধা নাই। দেখুন যান এটারে শিরিক কইলিবা যে নবীজির রূহ মোবারক আমার ঘরেও আসছে নি। ইমাম গাজালি সাহেব ফরমাইন, সাল্লিম আলাই ইদা দাখালতা ফিল মসজিদে ফাইন্নাহু সাল্লাল্লাহু ইয়াহদুরু ফিল মসজিদে, যখন তুমি মসজিদও ঢুকবাই আমার নবীজির সালাম খান দিয়া মসজিদও ঢুকো, ফাইন্নাহু সাল্লাল্লাহু ইয়াহদুরু ফিল মসজিদে, কারণ আমার নবীজি মসজিদের মধ্যে হাজির। সুবহানাল্লাহ। একটা দলিল দেওয়া যায়, দেখো আজকে কিতাবটার নাম হইল ফদলুস সালাত আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লেখছেন হযরত ইমাম কাজী আবু ইসহাক ইসমাইল ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি আল মালিকি, প্রায় তেরোশো বছর আগের কিতাব এখান। আলহামদুলিল্লাহ হোক। এই কিতাব আনছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের মেয়ে হযরত ফাতেমারে কইরা যে হ্যাঁ আমার আদরের মেয়ে, ইয়া বুনাইয়া ইদা দাখালতিল মসজিদা ফাকুলি বিসমিল্লাহ ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়াফতাহ লানা আবওয়াবা রাহমাতিক। মসজিদ ঢুকবার দোয়া আমার নবীজি হযরতে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা শিখাই দিরা যে তখন তুমি মসজিদে ঢুকবা তখন তুমি বিসমিল্লাহ হইও, আমি নবীরে সালাম দিও আর আমি নবীর উপরে দুরূদও পড়িও। সুবহানাল্লাহ। কিতাব তাকি হইয়ার নবীজি ফরমাইন যখন তুমি মসজিদে ঢুকবা কইবা বিসমিল্লাহ, তারপরে কই আসসালামু আলা রাসূলিল্লাহ, তারপরে কই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়াফতাহ লানা আবওয়াবা রাহমাতিক। আবার যখন তুমি মসজিদে বাইর হইবা ঠিক অনুরূপভাবে কইবা আল্লাহ বিসমিল্লাহি হোকা বিসমিল্লাহ আসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। তখন তুমি এই দোয়া পড়িয়া মসজিদ থেকে বাইর হইও। তাইলে নবীজি শিখাইছই যে যখন তুমি মসজিদও ঢুকবা আমি নবীজিরও সালাম দিও। তাইলে কি বোঝা গেল নবীজি কি তা মসজিদও আসেননি? বলে হ্যাঁ, নবীজির রূহ মোবারক মসজিদের মধ্যেও বিদ্যমান। হোক সুবহানাল্লাহ। এটা কখনো শিরিক হইতে পারে না। হোক, এটা কখনো শিরিক হইতে পারে? এটা আকীদা বিশ্বাস মাথা থেকে উঠাই দেউকা, এই ধারণার মাথা থেকে উঠাই দেউকা। নবীজিরে সালাম দিলে এই সালাম খানও নবীজির কাছে গিয়া পৌঁছে, সালাম খানোর সাথে সাথে নবীজির কাছে যায়। এই হেতিমগঞ্জ বাজার থেকে ইয়া নবী সালাম আলাইকা হইয়া সালাম দিলেও এই সালাম আমার নবীজির দরবারে গিয়া পৌঁছে। বিশ্বাস হয়নি? এই বিশ্বাস আসেনি আপনার? আমি আর একটা দলিল দিয়া যাই আর দেখিলেও আপনারা কিতাব আমার সাথে আছে লাগি সেই কিতাব তাকে পড়লাম।
কিতাবখান আমার সাথে আছে। হযরত ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি দরবারও আলোচনা করা হইল, এক ব্যক্তি প্রত্যেক দিন নবীজির রোজা আতর জিয়ারত যায়, অনেক দূর থেকে আইন, প্রত্যেক দিন জিয়ারত করে। খাসটা বালা না ভাত বালা। তাই তারে ডাকাইয়া আনছে, আইনা কইলা, এ ব্যক্তি তুমি প্রত্যেক দিন এত দূর থেকে আইয়া তুমি কবর জিয়ারত করো, তোমার কিতা খামকাজ নাইনি সংসারের, প্রত্যেক দিন আও খানে? সে কি জবাব দিছে জানেননি? সে কইল, উহিব্বুত তাসলিমা, হুজুর আমি নবীজিরে সালাম দেওয়া পছন্দ করি, সালাম দেওয়া পছন্দ করি। তখন নবীজি কি ফরমাইছেন জানেননি? নবী তখন এই সরি তখন ইমাম জয়নুল আবেদিনে ফরমাইলা, আমি তোমার একটা হাদিস বর্ণনা করলাম, যেটা আমি আমার পিতা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে শুনছি, আমার পিতা তার পিতা আলী রাদিয়াল্লাহু আনহু থেকে শুনছেন। আমার নবীজি এরশাদ করেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইরা, লা তাজআলু কবরি ঈদা, আমার মরার পরে তোমরা আমার কবরে ঈদ বানাইও না, বিনোদনের জায়গা বানাইও না, সেলফি তোলার জায়গা বানাইও না। ওয়ালা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, আর তোমরা ঘরে কবর বানাইও না। সুম্মা সল্লু আলাইয়া ওয়াসাল্লিমু হাইসুমা কুনতুম, তোমরা জমিনের যে জায়গাত থাকবা ও জায়গাত থাকিয়া ও জায়গাত থাকিয়া তোমরা আমি নবীর উপরে দুরুদ পড়বা, আমি নবীজিরে সালাম দিবা। ফাসাইউবাল্লাগুনি সালামুকুম ওয়া সালাতুকুম, তোমরা যেই মাত্র দুরুদ পড়বা সালাম দিবা, সাথে সাথে তোমাদের সালাম তোমাদের দুরুদ আমি নবীর কাছে পৌঁছিয়ে দেওয়া হবে। এটা দিয়ে বুঝাইলে, হে ব্যক্তি তুমি বাড়ির থেকে যদি নবীজিরে সালাম দাও, এই সালামটাও নবীজির কাছে আইয়া সাথে সাথে পৌঁছে দিব। সুতরাং প্রত্যেক দিন কষ্ট কইরা রোজায় আতরে আসার দরকার। সুবহানাল্লাহ দরকার। তাইলে আমরা বাংলাদেশ থেকে যদি সালাম দেই প্রত্যেক দিন, সালাম যাইবনি না যাইতো না? আস্তে আস্তে এখানে জুড়ে হোকা যাইবনি না যাইতো না? এই বিশ্বাস খান আমরা আসেনি না নাই? আছে আছে আছে। সালাম দেন যান, সালাম দেন যান, প্রত্যেক দিন সালাম দিবা, এই সালাম খান আমার নবীজির দরবারে গিয়া পৌঁছবো। আলহামদুলিল্লাহ হোকা পৌঁছবো পৌঁছবো। সাহাবি যখন আমল করা শুরু করে দিছেন, তিনটা কাজ কইরা গড় ঢুকইন, সালামও দেন, নবীজিরও সালাম দেন, কুল্লু আল্লাহ পাঠ করেন। কিছুদিনের মধ্যে তার অভাব অনটন দূর হয়ে গেছে। গিয়া আসলাম, এইভাবে আমল করার বদৌলতে আমার অভাব অনটন দূর হয়ে গেছে। হোকা সুবহানাল্লাহ। হাজিরিন একরাম, তাহলে কোরআন শরীফটা আমরা তেলাওয়াত করতাম, রাজি নি সকলে? রাজি? সূরা ওয়াকিয়াটা পড়েন যান, আর এশার বাদে সূরা মুলুকটা তেলাওয়াত করেন যান, কবর আযাব হইতো না। সূরা ইয়াসিন সকাল সন্ধ্যায় পড়লে যে কোনো সময় মারা যাইবা, শহীদি মত নসিব হয়ে যাবে। তিনটা সূরা লাজিম করিল বা কুলু আল্লাহ ফালাক না, সকালে তিনবার করে বিকালে তিনবার পড়লে তাও পড়েন যদি, তাহলে আপনার জিন ইনসানে কোনো ক্ষতি করতে পারতো না। আমার নবীজি তিনটা সূরা পাঠ করে ঘুমাইতা, কুলু আল্লাহ ফালাক নাস একবার করে পড়তা, কুলু আল্লাহ ফালাক নাস একবার করি হাতও ফু দিয়া মাথা মুবারক থেকে নিয়ে মা পা মুবারক মাসে করতা, আবার একবার করে তিনটা সূরা পাঠ করিয়া ফু দিয়া মাসে করতা, আবার একবার করে পাঠ করি মাসে করে ফু দিতা।
মাসে করতা, তারপরে ঘুমাইতা, শরীরটা হেফাজত হয়ে গেল। সুবহানাল্লাহ। আমল করুন যান। তো যাই হোক, তিনটা ব্যবসা, একটা হইল কোরআন তেলাওয়াত করতাম, দুই নম্বর হইল নামাজ পড়তাম, প্রতি সেজদায় দশ নাকি দশটা গুনাহ মাফ, সুন্নত নফল পড়বা, নবীজির সাফাত পাইবা, নবীজির সাথে কি জান্নাত থাকবা। সুবহানাল্লাহ। তিন নম্বর হইল আল্লাহর রাস্তা সদকা করতাম। আল্লাহ যে জীবন উপকরণ দিছই, আপনি যদি সদকা করেন বালা মুসিবত দূর হইব, হায়াত বাড়ব। একটা খেজুরও যদি সদকা করেন, কিয়ামতের দিন একটা খেজুরের পাহাড় পাইবা। সুবহানাল্লাহ। বান্দা কইব আল্লাহ খেজুর সদকা করছিলাম একটা পাহাড় হইল গিলা, আল্লাহ কইব এটারে বাড়াইতে বাড়াইতে আমি বিশাল পাহাড় পরিমাণ করছি। সুবহানাল্লাহ। হ্যাঁ, বান্দা যখন কবর থেকে উঠবো দেখবো সদকার পাহাড় আর পাহাড়, কইব আল্লাহ অত সদকা তো আমি করছি না, সব পাইলাম কিলা এইগুলা। আল্লাহ কইবা তুমি দুনিয়া তুমি যখন মারা গেছলা, তুমি কবর আওয়ার পরে তোমার সন্তান বন্ধু বান্ধব তোমার লাগি দান সৎকা করছে, ওগুলার সবরে আমি বাড়াইতে বাড়াইতে বিশাল পাহাড় পরিমাণ করছি। হোক সুবহান। এলে সৎকা দেওয়াত লাভ নি না লাভ নাই? আরও জোরে হোক, লাভ নি না লাভ না? বালা মুসিবত দূর হয়, হাত বাড়ে, খারাপ মুখ থেকে রক্ষা করে করে মাফ হয়। আর কবর থেকে উঠলে সৎকা আমরা মাথার উপরে ছায়া দিব। সৎকা দিলে এই কৃপণতার ময়লা দূর হয়, কলবটা যদি ফাঁকসা হয়ে যায় তাহলে ডাইরেক্ট জান্নাত যাইবা কি। আমরা ছোটো জাপ কিবলা কইছি, কলবর ময়লায় মানুষের দুজখ লইয়া যায়, আর শরীরের ময়লায় গুণা মাফ করাইয়া দেয়। হোক সুবহান। হেইলে কলবর ময়লা দূর হইতে হইলে সৎকার দরকার আছে নি না নাই? আরও যদি হোক আছে নি না নাই? আছে। আল্লাহ আমরা রে আল্লাহর সাথে তিনটা ব্যবসা করার তৌফিক দিতা হোক, আমিন।